অটোরিকশা বন্ধে হাইকোর্টের নির্দেশনা দে ওইটা নিয়ে আলোচনা হয়েছে বিজয় দিবস সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে তারপরে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার প্রসঙ্গে আলোচনা হয়েছে তারপরে যে ভুয়া মামলা এবং চাপ দিয়ে হয়রানি ওরা হয় যে এইগুলি ব্যাপারেও আলোচনা হয়েছে এদম এবং মাদকের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে তারপরে আমাদের আরেকটা আলোচনা হয়েছে যে আমরা ওই ট্রাফিকটা উন্নত করার জন্য আমরা ছাত্রদের ব্যবহার করতেছি তার সাথে সাথে আমরা আমাদের যারা রিটায়ার্ড পুলিশ ট্রাফিকে কাজ করছে রিটায়ার্ড আর্মি যারা ট্রাফিকে কাজ করছে রিটায়ার্ড এয়ারফোর্সে যারা ট্রাফিকে কাজ করছে রিটায়ার্ড নেভি যারা ট্রাফিক কাটছে রিটায়ার্ড বিজিবি যারা ট্রাফিকে কাজ করছে রিটায়ার্ড আনসারে যারা ট্রাফিকে কাজ করছে তাদের নিয়েও আমরা একটা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা করা হয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি কার্যকর করা হবে অটোরিকশার সম্বন্ধে এই অটোরিকশার সম্বন্ধে আমরা তো বাস্তবায়ন করব এটা তো উচ্চ আদালতের একটা আদেশ উচ্চ আদালতে আদেশটাই আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি এবং উচ্চ আদালতে আদেশটার ব্যাপারে আমাদের যে আইন মন্ত্রণালয় তারা হয়তো একটা উচ্চ আদালত থেকে আজকে হয়তো একটা কোনো ডিসিশন আসবে ওই ডিসিশনটা যেটা আসে ওই ডিসিশনের উপরে আমরা যা আসবে ওই ডিসিশনের ব্যাপারে আমরা